আজকের এই বিক্ষোভ পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম সিনিয়র নায়েব আমির জননেতা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখের চরমোনাই, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শাখার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ শাখার নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ ও সমবেত বিক্ষুব্ধ ভাইয়ের আমার, আজকে আমরা কেন এই প্রচন্ড গরমের মধ্যে রাজপথে অবতীর্ণ হয়েছি আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন। এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য অনেকগুলো সংস্কার কমিশন গঠন করেছে। আপনারা জানেন, এই সংস্কার প্রস্তাবের ব্যাপারে মতামত পেশ করার জন্য রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছে। আমরা বেশ কিছু সংস্কার প্রস্তাবে আমাদের মতামত দিয়েছি। আমরা কোনো সংস্কারের বিষয়ে, কোনো সংস্কার কমিশনের বিষয়ে কিন্তু আমরা রাজপথে আন্দোলনে নামি নাই
শুরু থেকে।
তাহলে শুধুমাত্র নারী বিষয়ক সংস্কার কমিশনের ব্যাপার আমরা কেন রাজপথে নামলাম, এই বিষয়টা আমাদের বুঝতে হবে। কোন সংস্কার নিয়ে, কোন সংস্কারের প্রস্তাবনা নিয়ে প্রধান উপদেষ্টা এত উৎসাহ দেখায় নাই। যেই বিষয়ে যতটা উৎসাহ দেখিয়েছে এই নারী বিষয়ক সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাব হাতে পেয়ে উনি যতটা আগ্রহ দেখিয়েছেন, উৎসাহ দেখিয়েছে, এতে আমরা আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি। তিনি এই প্রস্তাব হাতে পেয়ে বলেছেন যত দ্রুত সম্ভব এগুলো বাস্তবায়ন করতে হবে। আমরা পরিষ্কার বলতে চাই, নারী নীতি পেশ করা হয়েছিল, কিন্তু নারী নীতি প্রবল বিক্ষোভের মুখে, জনগণের আপত্তির মুখে নারী নীতিতে সিডু সংক্রান্ত সিডু সনদের আপত্তিকর দুটো ধারা বাদ দিয়ে সেটা গ্রহণ করা হয়েছিল। কিন্তু সেই সময় আন্দোলনের মুখে জাতিসংঘের সিডু সনদের যেই দুটি ধারা বাদ দেওয়া হয়েছিল, এই দুটি ধারা সংযুক্ত করে এখন আবার বর্তমান বিতর্কিত নারী কমিশন তারা প্রস্তাব আকারে পেশ করেছে। আমাদের বক্তাগণ বলেছেন, আমি নারী সমাজের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, পতিতাবৃত্তি বা যারা যৌনতার মধ্য দিয়ে, যারা অর্থের বিনিময়ে যৌন কর্মে লিপ্ত হয়, এটা কোনো পেশা নয়, এটা কোনো সম্মানজনক তো নয়, বরং এটা পেশার কাতারে পড়ে না। কেউ ইচ্ছাকৃতভাবে স্বতঃস্ফূর্তভাবে এই কাজে নামে না, এটা একটা অমানবিক কাজ।
একটা অমানবিক একটা কাজকে, যেটা সামাজিকভাবে ধিকৃত, যেটা আমরা পুনর্বাসন চাই, যে যারা এই সমস্ত কাজে বিভিন্নভাবে বাধ্য হয়েছে সব কাজ করতে, আমরা তো তাদের পুনর্বাসন চাই। এ কাজ থেকে ফিরিয়ে এনে আমরা তাদেরকে সম্মানজনক কাজ দিতে চাই। আজকে তারা কি করেছে? এনজিও কর্মীরা, তারা কিন্তু এনজিও কর্মী, পতিতাবৃত্তি থাকলে তাদের ব্যবসা জমে, তাদের ব্যবসার জন্য এই কাজ থাকা দরকার। এই জন্য পতিতাদের জন্য ইন্ডাস্ট্রি হওয়া দরকার। শ্রমিকের মর্যাদা চাই কেন? যাতে এই একটা ইন্ডাস্ট্রি হবে, সেখানে ব্যাংক থেকে লোন নেবে, দেশে দেশি বিদেশি পর্যটন আসবে এবং এটা একটা কি হবে, একটা বাণিজ্যিক কারখানা হবে এখানে। বাংলাদেশে তা হবে না। ইউনূস সাহেব, আপনি বুঝে হোক না বুঝে হোক এই আকাম করেছেন, এ থেকে ফিরে আসুন, আমরা এটা মানব না, এদেশের মানুষ মানবে না। ফেসিবাদী সরকার যা করতে সাহস পায় নাই, আপনি কাদের বুদ্ধিতে? কারণ জন্য এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
গণমিছিল পূর্ব সমাবেশে এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব।
আল্লাহ পাক বলছেন, আল্লাহ পাক বলছেন, ফিলিস্তিনের অবস্থা দেখেন, ইহুদি, ফিলিস্তিনের অবস্থা দেখেন, ইহুদি যে আমাদের দুশ্মন, আর কোনো সন্দেহ আছে? যে আমাদের দুশ্মন, আর কোনো সন্দেহ আছে? মুশরিকরা মুসলমানদের দুশ্মন। আমরা দেখি মুসলমানদেরকে নিধন করার জন্য সর্বসময় তারা চেষ্টা চালিয়ে যায়, সর্বসময় তারা চেষ্টা চালিয়ে যায়। আমরা স্পষ্ট বলতে চাই, মুসলমানদেরকে দেখতে নরম মনে হয়, আপনারা মনে রাখবেন, জিহ্বা কিন্তু নরম, দাঁত কিন্তু শক্ত। দাঁত পড়ে যায়, জিহ্বা কিন্তু ঝরে যায় না। মুসলমানদের খাপাবেন না, বিশেষ করে আমাদের দেশে যারা আছেন। আমরা বলতে চাই, দেশের সরকারকে বলতে চাই, ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবেন না। এ পর্যন্ত যা করেছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টা সর্বমহলের সমর্থন পেয়েছিল, প্রশংসা সব জায়গা থেকে আসতেছে। মাঝে মধ্যে এমন কিছু কাজ করতেছেন, এই প্রশংসা বেশি দিন ধরে রাখতে পারবেন না। তারা শেষ পর্যন্ত উল্টে যেতে বাধ্য হবে, আপনার বিরুদ্ধে অবস্থান নিতে বাধ্য হবে। ইসলামকে, এই মুসলমানকে, তাদেরকে যদি আপনারা সেই আঙ্গুলের ইশারা ধ্বংস করতে চান, পারবেন না, কেউ পারে নাই। আপনারা সতর্ক হয়ে যান। আমরা চাই দেশটাকে সুন্দরভাবে আপনারা চালাবেন, বিশেষ করে ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করবেন, দেশবাসী আপনাদের সাথে থাকবে, তা না হলে আপনাদের বিপরীত অবস্থা হবে। সবাইকে আগামী দিনের সংগ্রামে উপস্থিত থাকার জন্য আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণমিছিল পূর্ব সমাবেশে এখন সভাপতির বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী সভাপতি সংগ্রামী জননেতা মাওলানা মোহাম্মদ ইমতিয়াজ আলম।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ উত্তর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের ভারতে মুসলিম নিধনের প্রতিবাদ এবং নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতে এই গণমিছিলের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েব আমির শাইখে চরমোনাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন দায়িত্বশীলগণ, সাথী বন্ধুগণ, আপনারা জানেন বর্তমান সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি। আগস্ট বিপ্লবের মাধ্যমে এই সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু আজকে দেখা যাচ্ছে যারা ফেসিস্টের প্রেতাত্মার মতো কাজ করছে। আজকে নারী কমিশনের নামে যেই কমিশন করেছেন তারা এই দেশের মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের বিরুদ্ধে একটি সুপারিশ নামা পেশ করেছে। সকল ধর্মের নিজস্ব বিবাহ নীতি আছে, নিজস্ব ধর্মীয় নীতি আছে, তারা সকলকে এক করতে চায়। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, এটা বাংলাদেশে সম্ভব না। তোমরা যাদের টাকা খেয়ে এই সুপারিশ করেছ, পারলে তাদের দেশে কায়েম করো, আমাদের দেশে আর সাহস কইর না। অতএব পতিতাবৃত্তির ব্যাপারেও বলা হয়েছে, বেশি কথা বলতে চাই না, সোজা সাপটা কথা, মসজিদ কমিটি নাকি হিন্দু লোক থাকবে, এটা বিশ্বের মুসলমান কেউই মেনে নিতে পারে না। এটার কি ফলাফল হতে পারে ইতিমধ্যে ভারতের সেই কট্টর হিন্দুরা দেখে দিয়েছে। এ আইন পাশ হওয়ার পরে মুসলমানদের মসজিদ মাদ্রাসা দখল শুরু হয়েছে, কবরস্থানের জায়গা দখল শুরু হয়েছে। অতএব বোঝা যায় এ আইন ভারতের জন্যই মারাত্মক একটি বিপদ ডেকে আনবে। অতএব মুসলিম নিধনের এই সংস্কার আইনকে বাতিল করতে হবে। আমরা ওআইসি, জাতিসংঘ সহ বিশ্ব মুসলমান এবং বিশ্ব সংস্থাগুলোকে বলতে চাই, ভারত যে এই বলে আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী বন্ধুগণ, ভারতে ওয়াকফ আইন সংস্কারের নামে মুসলিম নির্মূলের চক্রান্তের প্রতিবাদ এবং ইসলাম ও ধর্ম বিরোধী নারী সংস্কার কমিশন বাতিলের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরা দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল গণমিছিল পূর্ব সমাবেশে এখন প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন 24-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার, এদেশের ইসলামী রাজনীতির অন্যতম আইডল, ইসলামী
رسوله الكريم أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، غير المغضوب عليهم ولا الضالين، آمين. সবাই صلى الله عليه وسلم। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকে প্রতিবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সকল স্তরের ইসলাম প্রিয় ও দেশপ্রেমী ভাইয়েরা আমার, আজকে প্রতিবাদ সম্মেলন কেন? ভারতে মিথ্যা গরু গোশ বহনের অভিযোগে বহুত মুসলমান সন্তানদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে, মুসলমানদের সমস্ত অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। শেষ পর্যন্ত ওয়াকফ আইন বাতিল করে মুসলমানের সমস্ত সম্পত্তি দখল করার চক্রান্ত করতেছে। আপনারা জানেন ভারতের মধ্যে 9,40,000 একর, প্রায় 10 লক্ষ একর জমি, প্রায় 10 লক্ষ একর জমি অক্ষ। যে অক্ষকৃত জমির মধ্যে মুসলমানদের প্রতিষ্ঠান মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এতিমখানা, বিভিন্ন দাতব্য চিকিৎসালয়, এই সমস্ত মুসলমানদের অক্ষকৃত জমিকে সরকার দখল করার চক্রান্ত করতেছে। এক কথা চিরতরে মুসলমানদেরকে ভারতে উৎখাত করা যেই নীল নকশা মোদি এঁকেছে, এটা খুব ভয়ঙ্কর। আমি মোদি সরকারকে স্মরণ করিয়ে দিতে চাই, ইন্ডিয়ান গেটে দেখো, এর মধ্যে প্রায় 63,000 মুসলমান, 90,000 মানুষ মৃত্যুবরণ করেছে। এর মধ্যে সে ইন্ডিয়া গেটের মধ্যে মুসলমানদের সংখ্যা প্রায় 63,000। আপনারা জানেন ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম ভূমিকা রেখেছিল মুসলমান, সবচেয়ে বেশি রক্ত দিয়েছে মুসলমান, জীবন দিয়েছে মুসলমান। মুসলমানের রক্তের বিনিময়েই ব্রিটিশ এদেশ থেকে হটতে বাধ্য হয়েছে। আমি মোদী সরকারকে বলবো, মুসলমানদেরকে আপনি উৎখাত করবেন, ওই দেশ তো মুসলমানদেরই ছিল। আপনারা জানেন 1803 ইসাই সালে
দিল্লি যখন ব্রিটিশ দখল করে, সেই দিল্লির মাসনাদে কে ছিল? জাফর। এই জাফর তো মুসলমান ছিল। আপনারা জানেন যে এই বাংলা থেকে সিরাজউদ্দৌলাকে যে ব্রিটিশ উৎখাত করেছিল, সেই মাসনাদা ছিল মুসলমান, কাজে শাসক ছিল মুসলমান। মুসলমান থেকে ব্রিটিশ দেশ দখল করেছে। যদি আবার দেশের ক্ষমতা আসে তাহলে মুসলমানই আসার কথা ছিল। সেখানে জুলুম করা হয়েছে, অবিচার করা হয়েছে। কাশ্মীরে যে হত্যাকাণ্ড হয়েছে, আমরা হত্যার বিচার চাই। আমরা প্রত্যেকটা অবৈধ হত্যার বিচার চাই। যারা দোষী তাদেরকে বিচারের আওতায় আনা হোক। তার মানে এই নয় যে কোনো একটা হত্যাকাণ্ডকে কেন্দ্র করে অযাচিতভাবে সমস্ত মুসলমানদের আক্রমণ করবেন, মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেবেন, মুসলমানের সম্পত্তি দখল করবেন, মুসলমানদের নির্যাতন করবেন, মুসলমান মা বোনদেরকে ধর্ষণ করবেন, মুসলমান বাচ্চাদেরকে হত্যা করবেন, এইটা তো মানা যায় না। আমি মোদী সরকারকে বলবো, মনে হয় আপনার মাথায় ভূত চেপেছে, আপনার ভবিষ্যৎ আমি ভালো দেখছি না। যদি মুসলমান ক্ষিপ্ত হয়, সরকারি হিসাবে 20 কোটি মুসলমান, কিন্তু 20 কোটির চেয়ে অনেক অধিক মুসলমান কিন্তু ভারতে বসবাস করে। আল্লাহ পাকের সকল মুসলমানরা সেখানে শক্তিশালী, কিন্তু মুসলমানরা কিন্তু সেই দেশটাকে নিজের দেশ মনে করে। তারা এই কথা মনে করে না যে ভারত অন্য কারো দেশ, ওই দেশে তারা থাকতে চায়, ওই দেশে তারা মরতে চায়, ওই দেশের উন্নয়ন করতে চায়। তারা মুনাফেক নয়, তারা দেশকে বিক্রি করতে চায় না। কিন্তু আপনারা যারা দেশকে ধ্বংস করার চক্রান্ত করতেছেন, যদি মুসলমান জাগ্রত হয়, শুধু মুসলমান না, ভারতের হাজারো দেশপ্রেমিক মানুষ আছে যারা মুসলমানদের সঙ্গ দিবে, মুসলমানদের সাথে একসাথে কাজ করবে, মুসলমানদের সাথে একসাথে আন্দোলন করবে এবং মোদী সরকারকে উৎখাত করেই ছাড়বে ইনশাআল্লাহ। আমি জাতিসংঘকে বলবো, বিশ্ব মানবাধিকার সংস্থাকে বলবো, মুসলমানদেরকে যে নির্যাতন করতেছে আপনারা কি দেখেন না? আপনাদের চোখে পড়ে না? মুসলমানের নির্যাতন বন্ধ করেন, নয়তো এমন সংগ্রাম, এমন আন্দোলন শুরু হবে যে আগুন জ্বলবে, যে আগুন নিভাবার ক্ষমতা কেউ রাখবে না। আর বাংলাদেশের কথা বলতেছি, নারী নীতি, ওটা নারী নীতি নয়, বেশ্যা নীতি। আমি প্রথম যখন ইউনূস সরকারের সাথে দেখা করতে গেছিলাম, এই আমার সামনে আছে আমাদের মহাসচিব, যুগ্ম মহাসচিব, অনেক কথাবার্তা বলার পরে আমি স্পেশাল বলেছিলাম, জনাব, কোন অবস্থাতেই পাশ্চাত্যদের কোন আদর্শ নীতি সংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দিবেন না। আমার আগেই সন্দেহ ছিল আমি আগেই সন্দেহ করতাম ইউনূস সরকারকে, আমি আগেই সন্দেহ করতাম এই লোকটা তো এনজিওর লোক, এই লোকের চারপাশে তো বেশ্যারা আছে, বড় বড় লুচ্চারা আছে, বড় বড় ধর্ষকরা এদের পাশে আছে। আমি একজন প্রথম বলেছিলাম, পুরান প্রেম ভোলা যায় না। ইউনূস সরকারের সাথে যেই ওই পতিতাদার সম্পর্ক, এই সম্পর্ক সে ভুলতে পারে নাই। এর জন্য আমি প্রথমেই বলেছিলাম যে খবরদার, বিদেশে কোনো অপসংস্কৃতি আমাদেরকে চাপিয়ে দেবেন না। তখন তিনি হাসি দিয়ে বলেছিলেন, না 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 না। আজকে আমাদের মা বোনদেরকে আপনি বেশ্যা বানাবেন, আমাদের মা বোনদেরকে খানকি বানাবেন, আমাদের পুরুষদেরকে লুচ্চা বানাবেন। বলতে পারেন হুজুর যৌনকর্মী বললেন না কেন, যৌন শিল্পী বললেন না কেন, পতিতা বললেন না কেন, এই খারাপ শব্দ ব্যবহার করলেন না কেন? বলতে পারেন। আমি তো মনে করি শয়তানেরা, দুষ্টরা এই সমস্ত খারাপ শব্দগুলিকে ভালো শব্দ দ্বারা পরিবর্তন করে ওদেরকে এই কাজে লিপ্ত করতে চায়। সমাজের মধ্যে শব্দগুলি কেন আসছে? সমাজের মধ্যে শব্দগুলি কেন সৃষ্টি করা হয়েছে? সমাজের মধ্যে খারাপ শব্দগুলি কেন চয়ন করা হয়েছে? চোরকে আপনি কি বলবেন, ডাকাতকে কি বলবেন, খুনিকে কি বলবেন, ধর্ষককে কি বলবেন? এই শব্দগুলি কেন প্রয়োগ করা হয়েছে? যেন মানুষ এই কাজগুলি না করে, মানুষ যেন এই কাজগুলিকে ঘৃণা করে। আপনি খারাপ কাজের সুন্দর সুন্দর শব্দ প্রয়োগ করে ওই খারাপ কাজকে ভালো বানাবার চক্রান্ত করতেছেন, এই যে বড় শয়তানি। এই নারী নীতি প্রণয়নকারী এরা কারা? এরা কোথা থেকে আসছে? এরা ওই টান বাজারে জন্ম হওয়া ওই লোকগুলি, ওই টান বাজারে জন্ম হওয়া নারীরা একজন ভদ্র বিশিষ্ট সতী নারীদের আইন প্রণয়ন করে কিভাবে? ওই নারীগুলি আমার স্ত্রীর আইন প্রণয়ন করে কিভাবে? ওই নারীগুলি আমার মায়ের আইন প্রণয়ন করে কিভাবে? আমার মেয়ে সতী, আমার স্ত্রী সতী, আমার মা সতী, সে একজন নারী। আমার মায়ের, আমার বোনের, আমার মেয়ের, আমার ফুফির, আমার নানির, আমার খালার আইন ওই বেশ্যারা করবে কিভাবে? ওই বেশ্যাগুলি সাহস কোথায় পেয়েছে? আমি বিশ্বাস করি এই বিশাল চক্রান্ত চলতেছে। ইউনূস সরকারের হটাবার এটা চক্রান্ত। সবগুলি ভারতের দালাল, এই সবগুলির সাথে ক্যালকাটা সংযুক্ত আছে, সবগুলির সাথে পারে না। নারী নীতির প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্ম বিরোধিতা করা হয়েছে, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় ধর্মকে অপমান করা হয়েছে, প্রত্যেকটা পৃষ্ঠায় পৃষ্ঠায় এই বাঙালি জাতি সংস্কৃতিকে ধ্বংস করে নতুন এক বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার চক্রান্ত চলতেছে। এটা আমরা মানতে পারি না। মানা তো দূরের কথা, এটা প্রস্তাব কিভাবে দিয়েছে এটি ইউনূস সরকারকে জানতে চাই।
আজকে বাংলাদেশের সবচেয়ে বেশি সংস্কারের পক্ষে এবং এই সরকার যেন সময় পায় সংস্কারের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ সবচেয়ে বেশি ভূমিকা পালন করতেছে। তারা প্রথম যে কথা বলছে, আজও সেই কথা বলছে। আপনাকে সুখে থাকতে কি ভূতে কিলায় নাকি? আপনাকে ভূত পেয়েছে? আপনাকে ভূতে কিলায়? যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করবো, আপনি দেখতে পারবেন না এক মুহূর্ত। বিয়াকুব নাকি? যেখানে আমরা সবচেয়ে বেশি এদেশের ভূমিকা পালন করতেছি, আর উনি ইসলামকে জলঞ্জলি দিয়ে মনে করছে উনি কিছু দেখাইনি, সবাই বাহ বাহ দিবে। বাংলাদেশের মানুষ চিনেন? এই যে দেখেন মেট্রো রেল শেখ হাসিনা করছে, মনেও কেউ করে না। যমুনা ব্রিজ করছে, একবার কেউ ভুলে উচ্চারণ করে না। ওনার উন্নয়নের কথা সবাই ভুলে গেছে। বাংলাদেশের মানুষ চিনেন আপনি? প্রত্যেকটা মানুষের শরীরে স্বর্ণের পোশাক থাকে, প্রত্যেকটা বাড়ি যদি মরমর পাথরের থাকে, আর আপনি একদিন ধর্মের বিরোধিতা করবেন, ওই সমস্ত পাথর আর সমস্ত স্বর্ণ আপনার মুখের মধ্যে ছুঁড়ে ফেলবে মানুষ, ছুঁড়ে ফেলবে, থুক মারবে আপনার মুখের মধ্যে, থুক মারবে আপনার মুখের মধ্যে, থুক মারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে। আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যোগাই, প্রশংসা করতেছি, প্রশংসা করতেছি। যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না, যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না। খবরদার, ওই বেশ্যা কমিশন, ওই বেশ্যা কমিশনদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসেন, ওদেরকে বিচার করতেছি, অভদ্র ভাষা ব্যবহার করতেছি অভদ্রতার জন্য। এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না। প্রিয় ভাইয়ার আমার, আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে। কেউ নির্বাচন নির্বাচন, সংস্কারের বাইরে নির্বাচন হবে না। আগে সংস্কার হবে, তার নির্বাচন হবে। মার্চ ফর ঢাকা, আমরা অচিরেই মার্চ ফর ঢাকা ঘোষণা দেব। কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে, ইনশাআল্লাহ জনগণ ডিসাইড করবে। আগে সংস্কার হবে, আগে নির্বাচন হবে, জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে। অচিরেই আমরা মার্চ ফর ঢাকা করবো, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ঢাকা জমা করবো। আগে সংস্কার হবে, তারপর নির্বাচন হবে। সংস্কারের বাহিরে বাংলাদেশের মানুষ কোনো নির্বাচন মানবে না, মানতে পারে না। গুন্ডামি নির্বাচন, ডাকাতি নির্বাচন এবং প্রশাসনিক নির্বাচন, অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না, মানতে পারে না। এর জন্য ইনশাল্লাহ অচিরেই মার্চ ফর ঢাকা ঘোষণা হবে। রাজি আছেন ইনশাল্লাহ সবাই? আর আমরা টেস্ট কেস হিসাবে প্রথমে স্থানীয় নির্বাচন চাই। যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে, তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে। আর স্থানীয় নির্বাচন সুস্থ না হয়, তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখনো সৃষ্টি হয় নাই।
আসুন, সোচ্চার থাকুন। ডাকাত দল, ইসলামের দুশ্মনেরা এবং ইউনূস সরকারের পায়ের নিচের থেকে মাটি সরাবার ষড়যন্ত্র তো চলছে, অনেকটা অগ্রসর হয়ে গেছে। লোকটা বুড়া মানুষ, মুরব্বী মানুষ, ভদ্র মানুষ, খুবই ভদ্র মানুষ, কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারপাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না, ওরা অসভ্য। এই অসভ্যগুলিকে আপনার পায়ের থেকে মাটি সরিয়ে ফেলবে। এর জন্য নারী কমিশনের এই শয়তানি বন্ধ করুন, ওদেরকে অ্যারেস্ট করুন, ওদেরকে বিচারের আওতায় আনুন। যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পাবেন। শেখ হাসিনা সরকার কিন্তু তোয়াক্কা করেনি, আন্দোলন করে বিদায় দিয়েছে। আর আপনার অবস্থা আমরা ভালো মতো জানি না, আপনার অবস্থা কোথায়, আপনার শক্তি কোথায়। ভালো থাকুন, সুন্দর থাকুন, দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন, অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, খবরদার। অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। যদি অপসংস্কৃতি চাপিয়ে দেন তাহলে এমন গর্জন শুরু হবে যে এই গর্জনের সামনে আপনি টিকতে পারবেন না। আল্লাহ আমাকে আমাদের সবাইকে দেশ, মানবতা এবং ইসলামকে হেফাজত করার তৌফিক দান করেন এবং ভারতের মুসলমানদেরকে আল্লাহ হেফাজত করেন। আমরা।